উদ্দেশ্য করে। দেখেন, এরা রাক্ষস জাতি, এদের কতটুকু জ্ঞান আর আমাদের কতটুকু জ্ঞান একবার বিচার করেন। রাক্ষস জাতির কতটুকু জ্ঞান আর আমাদের কতটুকু জ্ঞান। যে বলার সময় কাউকে অপমান করা তাকে মৃত্যুদণ্ড দেওয়ার সমান। কথা ঠিক? হ্যাঁ, তখন বলছে আজ থেকে আমি তোর সঙ্গ পরিত্যাগ করলাম, তুই আমার জ্যেষ্ঠ ভ্রাতা হতে পারিস, প্রাণে বেঁচে থাকি আর না থাকি, সঙ্গ যদি করতে হয় আজ থেকে আমি ভগবানের সঙ্গ করতে শুরু করলাম। এই তো রামচন্দ্রের সঙ্গ নিয়ে নিল, তাই হরিবল।
নিতাই গৌর।
এরপরও কুমানুষের সঙ্গ কোনোদিন করবো না। বলা হলো কি? গেবিল দানব, পদ্মপুরাণে বলা হলো গেবিল দানব। উনি বললেন যে তোমরা মনুষ্য জাতিরা শাস্ত্রই জানো না, আর আমরা অসুর, শাস্ত্র জানি মানি না, এই জন্য আমরা অসুর। তোমরা শাস্ত্রই জানো না, মানবে কি? হরিবল। একটা দানবের কথা। হ্যাঁ, তাই আদি পুরাণে বলা হলো যদাচ্যুত কথা লাভ কর্ণ পীযূষ বর্জিতম তদ্দিনম দুর্দিনম মনে মেঘাচ্ছন্ন ন দুর্দিনম। কি বলা হলো? আকাশে যদি ঘন কালো মেঘ জন্মায় তবে সেই দিন কোনোদিন দুর্দিন নয়, সেই দিনই জীবনের চরম দুর্দিন, যেই দিন ভক্তের সঙ্গ হলো না, সাধুর বদনে হরিকথা শ্রবণ করতে পারলাম না, গুরুদেবের সঙ্গ হলো না, ভক্তের বদনে হরিকথা শ্রবণ করা হলো না, সেই দিনই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় দুর্দিন। তাই হরিবল। পঞ্চম প্রশ্ন, মহাপ্রভু রামানন্দকে প্রশ্ন করলেন, বলতো রামানন্দ, মুক্ত মধ্যে কোন জীব মুক্ত করে মানি? কেউ যদি বায়ু সেবন করে, লাল বস্ত্র পরিধান করে, সংসার পরিত্যাগ করে, তাহলে সে কি মুক্ত হয়ে যায়? রাধে রাধে। উত্তরে রামানন্দ বললেন, কৃষ্ণ প্রেম আছে যিনি, হ্যাঁ বলছে যার মধ্যে কৃষ্ণ প্রেম আছে তিনি হচ্ছে মুক্তের শিরোমণি। এটাই গৌর হরিবল। যার মধ্যে কৃষ্ণ প্রেম আছে, আর কোন রস বা প্রেম থাক বা না থাক, যে গোবিন্দকে ভালোবাসে সেই হচ্ছে একমাত্র এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে সেই হচ্ছে একমাত্র মুক্ত জীব। নিতাই গৌর হরিবল। সেই হচ্ছে মুক্তের শিরোমণি।
কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা যাহা কৃষ্ণ স্ফুরে তাহা নাহি মায়ার অধিকার। ভাগবতে নবম স্কন্ধ পঞ্চম অধ্যায় 16 সংখ্যক শ্লোকে বলা হল, ঋষি দুর্বাসা অম্বরীশ মহারাজকে বললেন, যার নাম শ্রবণ মাত্র জীবের মায়ার বন্ধন ঘুচে যায়, যাহার শ্রীচরণে সকল তীর্থ বিরাজিত, সেই তীর্থপদ ভগবান শ্রীচরণে যারা একবার দাসত্ব স্বীকার করে নিয়েছে, এই পৃথিবীতে তার আর কোনোদিন কোনো অভাব থাকতে পারে না, তার কোনো অভাব থাকতে পারে না। যে গোবিন্দের চরণে একবার প্রাণ সঁপে দিয়েছে, তার কোনো অভাব থাকতে পারে না। শ্রীমন মহাপ্রভু রামানন্দকে অষ্টম প্রশ্ন করলেন, গানের মধ্যে কোন গান জীবের নিজ ধর্ম? দেখবেন দুর্গাপূজা আমরা নানা রকমের গান বাদ্য বাজাই, করি কিনা? নানা রকমের গান, নতুন নতুন গান, হ্যাঁ, কাঁচা বাসে কি কি গান আছে না, নতুন গান, হ্যাঁ, কাঁচা বাসে ভ্রমর আসে নাকি গান? হরিবল হরিবল। এবারে সবচেয়ে হিতের গান। যাই হোক, এই কাঁচা বাসে ভ্রমর আসে এগুলা গান চলবে না। হ্যাঁ, মহাপ্রভু রামানন্দকে বললেন যে গানের মধ্যে কোন গান জীবের নিজ ধর্ম? উত্তরে রামানন্দ বললেন, শ্রী রাধা কৃষ্ণের গুণ ও লীলা কীর্তনই হচ্ছে জীবের একমাত্র গান, অন্য কোনো গান। যে গানের মধ্যে কি আছে? রাধা কৃষ্ণ গাথা আছে। অর্থাৎ গোবিন্দ প্রসঙ্গ সমন্বিত যে কীর্তন, সেই কীর্তন, সেই গানই আমাদের কি করতে হবে? গাইতে হবে। আজকে যদি দুর্গাপূজায় চণ্ডী পাঠ হয়, এক্সাম্পল, সেখানে যদি ধর্মীয় কোনো গান বাজনা হয়, এখানে দেখবেন এটার মধ্যে যে একটা গোলমাল হয় সারা দেশে, এটা কিন্তু এমনিতে 70% কমে যাবে। কমে কিনা? কি? হ্যাঁ, ডাকের তালে যদি ভক্তেরা নৃত্য প্রদর্শন করে, আর এখানে যে শাস্ত্রীয় বাজনা আছে, গান আছে, চণ্ডী পাঠ আদি আছে, এগুলো যদি হয়, হ্যাঁ, মদ মাংসের ব্যবস্থা না থাকে, তাহলে কোনো হট্টগোল হবে মা? বলেন, হবে? হবে?
না।
হবে না। সপ্তম প্রশ্ন।